Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন সকাল 8টা বাজে, আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম। সকালে উঠে পড়ছি অনেকক্ষণ, অনেকগুলো কাজ হয়ে গেছে, বিছানা টিছানা সবগুলোই বাগানো হয়ে গেছে, জল ভরা হয়নি এখনও, জল ভরবো। এখন সকালের আলুর তরকারি বসিয়েছি, সাদা আলুর তরকারি, সবাই মুড়ি দিয়ে খাবে। আর ছেলে আমি রুটি খাবো, সেই রুটি আছে, তরকারি শেষ হয়ে গেছে, সেই জন্য ভাবলাম একটু আলুর তরকারি করে নিই, মুড়ি দিয়েও খাওয়া হবে আর রুটি দিয়েও খাওয়া হবে, সেই জন্য তরকারিটা বসালাম কেটে কুটে। আর বাবা এই উঠলো, তাকে এই চা বানিয়ে দেবো, সে চা খাবে। আর তারপরে আলুর তরকারিটা হচ্ছে, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। জল ভরে নিচ্ছি এখন, চা খাওয়া হয়ে গেছে আমার। এই যে দেখো সব বোতল খালি হয়ে গেছিলো, গরম পড়ছে আর জল খাচ্ছে সবাই, এই আর কি। না চলো পরে আসছি আবার। বিছানাগুলো বাগানো হয়ে গেছে, এই যে এটা বাগিয়ে নিয়েছি, বাগিয়ে নিলাম। তারপরে ছেলে এসে খাটে বসলো আবার, এখন বই নিয়ে পড়তে বসবে। এই ঘরটাও বাগিয়ে নিয়েছি, এই যে কম্বল টম্বল ভাঁজ করে রাখলাম, ঝেড়ে নিয়েছি। এখন হচ্ছে আমি রুটি করতে যাবো রান্নাঘরে। কালকে রুটি করেছিলাম, শেষ হয়ে গেছে। আজকে ছেলেটা সকালবেলাটা মুড়ি খেতে চায় না, রুটি করে দেবো, খেয়ে নেবে। বিকেলে মুড়ি খায়। না চলো পরে আসছি, তারপর ঘরগুলো ঝাড় দেবো, অনেক কাজ আছে, চলো পরে আসছি। এই যে আলুর তরকারিটা হচ্ছে, কাঁচা লঙ্কা দিয়েছি, ওই কাঁচা লঙ্কা বলতে পাকা পাকা লঙ্কাগুলো দিয়েছি, আর টমেটো দিয়েছি, দিয়ে আলু তরকারিটা করছি। জিরে ফোড়ন দিয়েছি আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। তারপরে আলু ইয়েগুলো তুলে দিলাম, আলুগুলো তুলে দিয়েছি, তুলে আর একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি, একটা ভাজা মশলা করে রেখেছি, এই যে সেটা একটু দিয়ে দেবো, তাহলে ভালো লাগবে, গন্ধটাও ভালো লাগবে, খেতেও ভালো হবে। চলো হয়ে গেলে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, দেখো এই যে নামিয়ে নিয়েছি সাদা আলুর তরকারি। এখন সবাইকে খেতে দিয়ে দেবো, চলো পরে আসছি। অনেকক্ষণ পরে আসলাম, অনেকগুলো কাজ হয়ে গেছে। তা সকালে সবারই খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকেও ভাবলাম রান্নাটা করে নিই, রান্না করে তারপরে চান করে ঠাকুর পুজো দেবো। তা হচ্ছে রান্না আজকে সিম্পল রান্না হবে, ডাল আলু সেদ্ধ, আর আজকে করবো গুগলির তরকারি আর নিম বেগুন ভাজা। আজকের মেনু এই, আর পেঁপে ভাজা, এই তরকারি হবে। তা হচ্ছে শুধু ভাতটা ফুটিয়ে বন্ধ করে রাখলাম, আর তারপর সবজিগুলো সব কাটলাম, কেটে রেডি করে রেখেছি। আর হচ্ছে এইবার তরকারিগুলো করে নেবো, এই আর কি। যখন গুগলিটা রান্না করবো তোমাদের সাথে শেয়ার করবো। না চলো এখন পরে আসছি আবার। মশলাটা দেখো ভাজা হয়ে গেছে, দিয়েছি টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, এগুলো সব ভাজা হয়ে গেছে। আর এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, গুগলিটা ভেজে রেখেছি, আর বেগুনটা কেটে ধুয়ে রেখেছি। বেগুনটা এখন দিয়ে দেবো।
নুন দেওয়া আছে, ঢাকা দিয়ে দেবো এখন। হ্যাঁ, এটা আস্তে আস্তে হবে, চলো ঢাকা দিয়ে দিই। আর হচ্ছে এই যে কালকে মোছা আছে, পেঁপেটাকে ভেজেছি, নিচে ভেজেছি নিম বেগুন ভাজা, বাবা খেতে চেয়েছে সেই জন্য হয়ে গেছে। আর শুধু গুগলি হবে, আর একটু ডাল করবো, তাহলে রান্না হয়ে যাবে। চলো তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই, তোমাদেরকে পরে আবার দেখাচ্ছি। ভাজা হয়ে গেছে, দেখো আমি মশলাটা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো সব দেওয়া হয়ে গেছে। এখন এই সর্ষে বাটাটা দিয়ে দেবো, সর্ষে আর কাঁচা লঙ্কা, চলো দিয়ে দিই। এটা এবারে গ্যাস, এটা ঢাকা দিয়ে গ্যাসটা সিমে করে দেবো। এবারে হয়ে গেলে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। গুগলির ঝাল দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে, টেস্ট হয়। আমার ছেলে খুব খেতে ভালোবাসে, ও মাছ খেতে চায় না, এটা দিয়ে হলে খুব ভালো ভাত খায়। চলো ঢাকা দিয়ে দিই এখন, তোমাদেরকে হয়ে গেলে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। গুগলিটা আমার হয়ে গেছে, দেখো ভাজা ভাজা করে নিয়েছি, দারুণ লাগে খেতে। এটা দিয়ে ডাল দিয়ে হলেই ভাত খাওয়া হয়ে যাবে। এখন আমি শুধু ডালটা বানাবো, তাহলেই সব হয়ে যায় রান্না। ডাল বানাবো, এই যে তেল ছাড়া ডাল, শুকনো কাঠখোলাই দেবো, একটা শুকনো লঙ্কা দেবো, আর দেবো জিরে। এটা এবারে হচ্ছে ভাজা ভাজা হবে। একবারে সাঁতলিয়ে বসিয়ে দিচ্ছি ডালটা, ভাজা হয়ে গেছে দেখো এটা। এবার আমি ডালটা দিয়ে দেবো। মুসুরির ডাল করছি আজকে, মুগ ডাল করি না হলে। এই যে ডালটা দিয়ে দিয়েছি, এবার নুন হলুদটা দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দেবো, আর হলুদটাও দিয়ে দিলাম। এবার একটু নেড়ে ছেড়ে জল দিয়ে দেবো। শুকনো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
ডালটা তোমাদেরকে হয়ে গেলে দেখাবো ফাইনাল লুকটা। চলো এখন পরে আসছি আবার। চান টান করে চলে এসেছি, এসে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, এখন ভাত খাওয়া হবে, সেই সব সব রেডি করবো। রান্নাও হয়ে গেছে, ডালটা নামিয়ে নেবো এবার, দিয়ে হচ্ছে সবাইকে ভাত দিয়ে দেবো, ভাত খেয়ে নেবে। ভাতটা খেয়ে দিয়ে পরে আসছি আবার। চলো অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ঘুমোইনি, একটু শুয়েছিলাম, এই সবেমাত্র উঠলাম। এখন বিকেলের যা কাজ আছে কাজগুলো সব করে নেবো, বাসন গুছাবো, জামা কাপড় তুলবো, তারপরে আটা মাখবো, রুটি হবে, এইসব কাজগুলো হবে। তারপর সন্ধ্যে দেখানো আছে, চা করা আছে। ভাবলাম একটু পরেই করছি। আর মেঘলা মেঘলা ওয়েদার, রোদ ছিল রোদ নেই, পুরো মেঘ অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। আর ঠান্ডাও আছে একটু একটু, বেশ ভালোই ঠান্ডা লাগছে এই আর কি। মেঘলা মেঘলা ওয়েদার একদম ভালো লাগে না, কেমন লাগে চারিদিক কেমন একটা লাগছে এই আর কি। বাবাও উঠে পড়েছে, ভাবছি আগে চাটা করে চাটা খেয়ে নিই, তারপরে অন্য কাজগুলো করবো। চলো পরে আসছি আবার। রান্নাঘরে আসলাম, এখন চা বসিয়েছি, চলো তোমাদেরকে দেখাই চাটা হচ্ছে। চাটা ফুটে গেছে, এখন একটু বন্ধ করে রাখবো, তারপরে ছেঁকে নেবো। চলো চাটা খেয়ে নিই, পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম, আর হচ্ছে এই মাত্র সন্ধে দেওয়া হলো, সন্ধে টন্ধে দিয়ে আসলাম, এখন একটু বসবো, এখন আর কিছু কাজ নেই। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।